Yo, what's up guys? আমি TAWSIF and welcome to my another vlog. তো আজকে আমাদের বাসায় আসছে মেহমান, সেই জন্য আজকে আমরা করছি অনেক আয়োজন। তো দেখুন আমরা কি কি আয়োজন করি, আপনারা আমাদের সাথে থাকুন। অবশ্যই আমরা আমরা প্রথমে রানবো মুরগির গোস্ত, তারপরে বিরিয়ানি মানে পোলাও, অনেক কিছু রান্না হবে গাইস। আপনারা দেখুন কে কে মুরগির গোস্ত এবং বিরিয়ানি পোলাও খেতে চান অবশ্যই দেখা করুন। তো ভাবি আপনি কিছু বলুন।
হ্যাঁ গাইস, আপনারা খেতে চাইলে তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসুন।
হ্যাঁ গাইস, আমার মুরগি গোস্ত অনেক ফেভারিট, তো আমি অনেক খাবো আজকে, আমি আজকে পেট ভরে খাবো বন্ধুরা। তো আপনারা দেখুন, আপনারা আপনারা আমাদের সাথে থাকুন ততক্ষণ আমার ভাবি গোস্ত কাটুন। সকলে চলে এসেছে বন্ধুরা, প্রায় অর্ধেকেরও বেশি প্রায় আমাদের গোস্ত কাটা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমরা এগুলো দেবো। যে আমার বড় আম্মু চলে এসেছে এবং এই দেখুন পেঁয়াজ এবং মরিচ কাটছে।
তারপরে সবাইকে কাজে
যারা আমাদের বাসায় দাওয়াত খেতে এসেছে তাদেরকে আমরা কাজে লাগিয়ে দিয়েছি, দেখুন কাজ করছে।
কাজ করে খেতে।
আপনি কিছু বলতে চান?
না, এখন আমি কিছু বলতে চাচ্ছি না।
হ্যাঁ ভাবি কিছু বলতে চাচ্ছে না। বড় আম্মু তুমি কিছু বলতে চাও? আপনি তুমি এখানে খেতে এসে
তো বন্ধুরা, এই যে আমাদের গোস্ত কড়াই তুলে দেওয়া হয়েছে। এখানে এই যে এখন মরিচ দেবে, পেঁয়াজ দেবে, এগুলো সব কিছু অল্প অল্প করে দিতে হবে। এখন শুধু হালকা করে পেঁয়াজ দিয়ে তেলানির মতো করে নিতে হবে। তারপরে পেঁয়াজ মরিচ, তারপরে দেয় যে আদা বাটা দিচ্ছে এখন। তারপর তারপরে আবার দিতে হবে এখন লবণ। লবণ দেওয়া হয়নি, লবণ, তারপরে আরও অনেক মশলা দিতে হবে। এই যে এখন দিচ্ছে হলুদ, এটা হলুদ দিল এবং এটা গুঁড়ামরিচ। ভাই গুঁড়ামরিচ আর হলুদ তো প্রায় সেমই, চায়নাই থেকে এসেছে ভাই গুঁড়ামরিচ। এই যে এটা জিরা গুঁড়া, না জিরা গুঁড়া বা ধনা গুঁড়া বুঝা বোঝা যাচ্ছে না। তো আমাদের এই যে এখন তেল দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। তেল দেওয়ার পর শুধু একটু খালি হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে হয়ে যাবে আমাদের গোস্ত রেডি। এই তো আমাদের গোস্ত রেডি হয়েছে। এখন আমি চুলা ধরিয়ে দিই।
প্রায় যে পোলাওয়ের চাউল বা আপনারা যেটাই বলুন আলো চাউল বলি আমরা, এটা দিয়ে আজকে রান্না হবে। তারপরে এখানে গোস্ত আছে।
আলো চাউল না, আলো চাউল না, এটা পোলায় চাউল, শালনা চাউল
এটা এগুলান সবকিছু দিয়ে। হ্যাঁ, আমার বড় বাবা বলছে এটা পোলায়ের চাউল, সাল্লার চাউল। আমি আসলে মিস্টেক, আমি আমি ভুল বলেছি।
বলে হচ্ছে আলো চাউলের নাম হচ্ছে, যেটাতে হচ্ছে পিঠে খাওয়া যায়, পিঠা পিঠা বানানো হয়, সেই চাউলটাকে বলা হয় আলো চাউল।
ও আচ্ছা, দর্শকরা আমার বড় আব্বা দেখছেন, এগুলান এগুলান খুব জানে, এগুলান জানকারি অনেক ভালো জানে। তো আপনারা এগুলান কে কে খেতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলবেন, এবং খেতে গেলে আমাদের বাসায় চলে আসুন বন্ধুরা। আর এই এই যে আমার বড় আব্বা শেষমেশ এই যে চাউল দিবে এখন, এবং গোসল আমার বড় আব্বা ভালো করে রান্না করছে। পানিটা পুরো ঢালা হয়ে ঢালা হয়ে গেছে। এই যে এখন হালকা একটু নেড়ে ছুঁয়ে দিবে।
এখন।
এই গরম পানিটা আপনারা আগে করে আগে থেকে করে নেবেন যাতে এটা হতে পারে। এখন।
আচ্ছা বলি তো।